রাস্তা তো খাড়া। ওই কিলো এই
ওই একজনে ভাই রাস্তাটা পরিষ্কার করো।
ওই কাটা দিয়ে রাখছে কেডা রাস্তা?
ওই কাটা ভালো আনতে,
এই সরাইতাছি আমি।
ওই সরাসরি এটা
ভালো কাটা করে ভালো আনতে।
এই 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 এই, এটা ধরছস কে?
পথের মধ্যে কাটা।
যা পিছু যা, যা পিছু যা, যা।
কিসে
কাকা
হ্যাঁ কি হইছে?
কিসে কাকা
কই যাস তোরা?
বিয়ে করবাটা যাচ্ছি।
রাস্তাটা তোরা বানাইছিস না আমি বানাইছি? এই রাস্তা কার?
আমনের
রাস্তা আপনারই আছে, অন যাইতাম না লেগা।
না, আমার রাস্তা দিয়ে তোরা যাইতে পারতি না। ঘুরা গাড়ি ঘুরা,
কাকা কইছিলাম কি এন বিয়া যাইতেছি, অনেক লোকজন আছে, এন সবাই আইছে, তে ইন্দে জায়গা।
অনেকটা ঘুরে আইছি, এনতে যাই শর্টকাটে ভাবছি যাই আমরা।
কোনো মিঠা কথাই কাম হইব না।
কাকা শুনুন বিষয়টা, এই রাস্তা ছাড়া আর কোনো রাস্তা নাই গাড়ি ঘোড়া লয়ে যাওয়া লাগে।
ক
এই আড় সমান ঠেক ভাঙ্গা জান লাগবে, ঠেক মেদ জান লাগবে, কিন্তু যাইবার কে দিন।
এই রাস্তা
দূর বড়া কাটা সরা বড়া।
এই রাস্তা ছাড়া যে রাস্তা নাই এটা তো আমিও জানি, কারণ রাস্তাটা তো আমার, বাম পাশের পুষ্কুনি আমার, এটাও আমার, মাঝখান থেকে নিজের টাকা দিয়ে রাস্তা করছি। তোকে বিয়া দাওয়াত অনুষ্ঠান এগুলোর লেগে না তো। ঘোরা গাড়ি ঘোরা, যা ঘোরা গাড়ি ঘোরা।
কাকা যাওয়াটা তো ব্যাপার না, ঘুরে গেলে তো গেলামই গা।
হ্যাঁ যা,
অন বিয়া বাড়ি বিয়া ঠিক হয়েছে, এন যদি না যায় তাহলে মাসে কি করবো, কলঙ্ক হইতো না, শরীরটা তো জীবনের একটা ব্যাপার স্যাপার না। তাহলে
এটা আমার দেহের দরকার নাই তো, আমার রাস্তাতে যাইতে পারছি না, এটা ক্লিয়ার কথা।
কাকা এবারের মতো একটু যাইবার দেন, আপনার লগে তো আর কোনো ঝগড়া ঝাগড়ি বা কোনো শত্রু না, আপনি তো
আমনের লগে তো আমরা ঝগড়া হইছে না।
একবার কুমার ফাটাফাটি করে
এই বেটা, এই তুই কেন দাঁড়াস কে? কেন দাঁড়াস কে তুই?
স্যার
পন্ডিত খালি সব কিছু লয় পন্ডিত যা পিছে যা।
হ্যাঁ
কাকা
যা গাড়ি ঘোরা।
ওই মেজো ভাই আপনি হেবে যান।
কাকা এবারের মতো যাইবার দিন আঙ্গুরে কাকা।
আমি কোনো কথাই শুনতে রাজি না, কইছি গাড়িটি ঘুরায় বালাই বালাই যা।
কাকা যেটা হয়েছে না হয়েছে
আরে চাচা অত খেপ শুন গেলি কি আমি বুঝলাম না ব্যাপারটা।
আরে শিয়াল মাঝে যাই বাবা আমরা হুদা হুদি আটকে রাখছে নাকি
এনে মনে করুন যে এখন যাওন তো লাগবো, বিয়া বাড়ি তো যাওয়ার লাগবো নাকি?
বিয়া বাড়ি গেলে কোনতে যাবে এটা আমার দেহের দরকার নেই তো, আমার
নাই।
তো রাস্তা অনেকটাই তো রাস্তা, এছাড়া তো রাস্তা নাই।
রাস্তাতে যাইতে পারছি না।
বাবু
ই কর, এক কাম কর, একটা হেলিকপ্টার দিয়া উপরে দিয়ে জায়গা উইরা যা।
বাবু অত গরম শুন গিয়া কয়টা লাগবো কইলাই
কাকা এনে তো আপনার লগে কোনো ঝগড়া হয়েছে না, আপনি আমার কথা বুঝুন,
কি একটা লাগবো?
কাটকে শুন গেলি গিয়া।
আপনার লগে কি আঙ্গুর কোনো ঝগড়া আছে? আপনি কি আঙ্গুর শত্রু? আপনার বাড়ির লগে আঙ্গুর বাড়ি, আপনার বাড়ি ওই আয় আপনার বাড়ি যাওয়ার লাগে, আপনার বাড়ি ওই কেউ আইলে আপনার বাড়ি যাওয়ার লাগে। আপনার বাড়ি তো আর চিন দেশে না বা বাইরেও না, মানে আপনার বাড়ির তলে লোক হয়ে যদি এরকম করুন তো মাইসে কি করবো?
আওয়াল ভাই, এই লোক অন্য অন্য মানুষের রাস্তা
ভাই ভাই
কোন ভাই?
জানা।
এত সুন্দর করে যে গুছায়া কথা কর।
বুঝছি চাচা মস্কারি করতাছে, মস্কারি। কাটা সারা কাটা সারা।
ও আচ্ছা
আমি মস্কারি করতেছি।
এই দেখ মস্কারি
আমার বাড়ির লোকে তোকে বাড়ি, আমার গাড়ির লোকে তোকে গাড়ি, সবকিছু এতদিন মনে আসিল না?
আচ্ছা
বিয়ার আগে মনে আসিল না?
চাচা কইছি না মস্কারি করতাছে।
এই সোহেল ভাই, এই আমরা
হ্যাঁ ভাই, আরে চাচা মস্কারি করতাছে।
আমি বুঝছি আঙ্কেল, আমি বুঝছি।
না
এই যে নিন আঙ্কেল, এটা চা নাস্তা খাই।
কি হালা একটা সব না।
ও আমি বুঝছি।
আয় উড়ো সবাই, উড়ো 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 উড়ো, যাও যাও যাও
যাও যাও চাচা ছাড়ি দিব। হ্যাঁ হ্যাঁ।
এই ধরে।
ও এটা হইতো না, আরো দেওয়া লাগবো।
কি আমি সুদ খাই? আমি ঘুষ খাই?
না ঘুষে লাগে না তো, আপনি আটকাইছুন।
হ্যাঁ আমি ঘুষ খাই। তুই জানি কি কথাটা কইলি? আমার বাড়ির লোকের বাড়ি না? হ্যাঁ, আমার বাড়ি পার হইয়া আরো দুই বাড়ি পার হইয়া, ও সরি, আমার বাড়ি থুয়া দুই বাড়ি পার হইয়া তুই যে দাওয়াত দিতে গেছিলি, আমি কি দেখি নাই?
হ্যাঁ
এই আমি দেখি নাই? হ্যাঁ, আমার বাড়ির সামনে দিয়ে তো গেছিস, আমার রাস্তা দিয়ে তো গেছিস, আমার বাড়ির ওভারটেক করে আরো দুই বাড়ি পরে যায় দাওয়াত দিলি, কি ঘটনা কি?
দাওয়াত দিছিল মনে হয়।
হিসেব মনে আসলো না আমার কথা?
কাকা মনে আছে, আমি তো জানি যে আপনার ঘরে কাকা আব্বা বাড়ির দাওয়াত দিব।
হুম,
আব্বার আমি কইছি যে কাকা রে, হে বাড়ি কাকা রে, মেজো কাকা রে, সবাই আপনারা জানাই দিন যে
কামটা খারাপ হয়ে এলাকার নেতা আমার।
এই এই তোরা কই যা? এই ঘোরা গাড়ি, ঘোরা গাড়ি, ঘোরা গাড়ি, ঘোরা গাড়ি, ঘোরা গাড়ি, ঘোরা ঘোরা
ভাই তুমি দাওয়াত দিছো না রে?
মনে আছে না।
গাড়ি, ঘোরা ঘোরা গাড়ি ঘোরা।
চাচা ওহন দাওয়াত দিলাম, ওহন দাওয়াত দিছি, আইন আইন ওহন
হ্যাঁ
শুনুন কাকা,
দাওয়াত দিছি।
আমি ক ক ক
একটা কথা, কাকা কাকা আমার কথা শুনুন, ভুল তো মানুষই করে। আব্বার আমি কইছি যে আপনার ঘরে দাওয়াতটা জানাই দিবার লাগে, হয়তো মিস্ত্রি একটু খোঁজার পাইছে না। অন যেটাই করছি এটা ভুল হয়েছে আমার, আপনি মাফ করে দিন যে আবার তো আঙ্গরে যাইবার দিন।
যাবার দিতাম না?
আপনার লগে আইন, আপনার যাই,
হ্যাঁ আমরা লাগাইন, ওহন
হ্যাঁ
আমরা লগে যাই
দাওয়াত দিছি।
কই আমি কি বেহাইয়া?
ব্যাপারী।
এই আমি বেহাইয়া? হ্যাঁ তোরা এখন কবি আর তোকে লোকের শ্বশুর করে আমাকে দাওয়াত খেতে। ঘোরা গাড়িটি ঘোরা কইছি, বালাই বালাই গাড়িটি ঘোরা কইছি, ঘোরা নইলে কিন্তু এক সাইড থেকে কুমারি শুরু করবো।
তা আমরা
ঘোরা ঘোরা গাড়ি।
আজকে একটু একটু জায়গা দেলাইন, আমরা যাই গিয়া।
আমি এলাকার মন্ডল, আমার ছাড়া এলাকায় কোনো বিচার হয় না, কোনো দরবার হয় না। তোরা আমার বাড়ি ওভারটেক করে যাইয়া এরপরে দাওয়াত দাস দুই বাড়ি পার হইয়া আমারে চোখকে দহস না। ঘোরা গাড়ি, ঘোরা গাড়ি, ঘোরা।
আচ্ছা কাকা কাকা শুনুন, আমি আরেকটা কথা কই যাই আমরা।
আরে চাচা ওহন তো দাওয়াত দিছি আপনারা, ওহন তো দাওয়াত দিছি,
কাকা
কখন দাওয়াত দিছস?
দিছে না?
কাকা আমি একটা কথা কই আপনারে, ছোট মানুষ হিসাবে কইতাছি যে মানুষটা তো মানলে না মানলে নাই।
ক।
এখন আপনার নাতিনে যদি একটা ভুল করে আপনার ফুতে বিচার করবো, আপনার ফুলাই একটা ভুল করলে আপনি বিচার করবেন। এখন আপনি যদি ভুল করুন তাহলে এই বিচারটা পরে কেটা করবো?
আমি ভুল করি?
হয়তো বা আমার একটা ভুলের লেগা অন দেখা গেছে আপনি যে ফাটটা পাচ্ছেন আপনারটা ঠিক আছে, কিন্তু আপনার এই ভুলের লেগা যদি আজকে বিয়াটা ভেঙে যা, হেন মানুষ অপমান অপদস্থ হইব, আমরাও অপমান অপদস্থ হইয়াম।
হুম হুম
আপনার কাছে মিনতি করতেছি, আমার ভুল হয়েছে, এই ভুলের লেগে মাফ করে দেন, আর আপনি আঙ্গুল লগে লোন, আমরা যাই হারে বউড়া উড়াই লই। বিয়া বাড়ি তো বড় বিষয় না, আমি তো জিনিসটা বুঝছি, কারণ আপনার দাওয়াত দিছি না, এটাই আঙ্গুর বড় অপরাধ।
হ্যাঁ,
কারণ আপনার বাড়ির উপরে গেছে, আপনি তার আঙ্গুর শত্রু না, কিন্তু মিস্টেক হয়ে গেছে এটা একটা আল্লাহর রাস্তা ভুল করে ফেলছি, মাফ করে দিন আঙ্গুর।
বাহ কি সুন্দর মজার মজার কথা। হ্যাঁ এতদিন মনে আসিল না যখন আমার বাড়ি পার হইয়া গেলা। এই আর জীবনে এরকম ভুল করবি নি তোরা?
না কাকা আর ভুল করতাম না।
না না না
যে কোনো অনুষ্ঠান, দাওয়াত, বিয়া, মুসলমানি যা করবি, মিলাদ পর্যন্ত আমারে ছাড়া আর কোনো দাওয়াত হইব?
আপনার লগে
না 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 না,
হ্যাঁ
পরামর্শ না কইরা বাড়িতে একটা মুতের ফুল হান্ড মুসলমান করাইতাম না, একটা ঠিক আছে।
ঠিক আছে, মনে থাকবো, মনে থাকবো।
মন থাকবো। কাকা রাস্তাটা ক্লিয়ার হয়ে যায়।
আচ্ছা তাহলে আমার লয়ে চল, চল।
হ্যাঁ হ্যাঁ যাই যাই
আয়।
কাকা তাহলে আপনি এবে যাবেন না বাবু বানতো।
না না বাউঠাও নাই, এমনি
না, এই ভাই, এই ভাই, এই ভাই
কাকা বুঝছে ভাই, ঠিক আছে।
আয়।
কাকার আমার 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 সাথে আইন, গাড়ি তুলে।
আচ্ছা তুই এক কাম কর, আমি বাড়িতে একটু খালি শার্টটা বদলাবো। হ্যাঁ আয় তোরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আমার যাস না কিন্তু, তাহলে কিন্তু ভবিষ্যৎ শেষ।
না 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 কোনোদিনও না, এই যে লগত আপনার বাড়ির সামনেই খাড়াইতাছি।
আবার তো ঘুরে আন লাগবো, আমরা লয়ে যেতে।
আচ্ছা ঠিক আছে।